সহ উত্তরবঙ্গের অভিভাবক সম্মানীয় উদয়ন গুহ মহাশয় আছেন, আমাদের প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী, আমাদের সবার দাদা হিতেন দা, হিতেন বর্মন আছেন, জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা তৃণমূল কংগ্রেসের কুচবিহার জেলার সহসভাপতি বিশিষ্ট আইনজীবী আব্দুল জলিল মিয়া। তার জায়গায় যারা কাজ করতে চান আগামী দিনে তারা সেই জায়গায় আসবে। আমরা চাই দু হাজার ছাব্বিশে গোটা কুচবিহার জেলায় এমনভাবে আমরা সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে চাই যে নির্বাচনের সামনে বিজেপি যাতে বুথ এজেন্ট দেওয়ার মতো লোক খুঁজে পায় না, সেই জায়গায় আমাদের যেতে হবে। কারণ আমরা দু হাজার ষোলোয় তৃণমূল কংগ্রেসের স্বর্ণযুগ ছিল সীতাই দিনহাটা সহ কুচবিহার জেলার সব জায়গায় আমরা নয় আটটা বিধানসভা জয়ী হয়েছি। এবার আমরা নয় নয় আমরা জয়ী হতে চাই। সেই শপথ নিয়ে আমরা কলকাতা থেকে আমাদের দলনেত্রী ডেকেছিলেন তিনজনকে, আমরা সেখানে গেছিলাম এবং আমরা কথা দিয়ে আসছি যে আগামী দিনে নয় নয় জয় করার জন্য আমাদের লড়াই জারি থাকবে। এবং নির্বাচনের আগে দাঁড়িয়ে যে কথাগুলো বলেছিলাম, আপনারা আমাকে আশীর্বাদ করুন, আমাকে নির্বাচনে জয়ী করুন। আজকেও আমি একই কথা বলবো, আপনারা আমাকে আশীর্বাদ করবেন। আমি আগামী তেইশ তারিখ দিল্লিতে যাব, চব্বিশ তারিখ অথবা পঁচিশ তারিখে আমি শপথ গ্রহণ করব। আমি যেন কুচবিহারের মানুষের জন্য, আপনাদের জন্য দিল্লির পার্লামেন্টে দাঁড়িয়ে বাংলার এই বঞ্চনার বিরুদ্ধে জোরদার আওয়াজ তুলে বাংলার বঞ্চনাকে আমরা যেন আদায় করে নিতে পারি, এই আশীর্বাদটুকু, শুভকামনাটুকু আপনারা আমার জন্য করবেন। আমরা দু হাজার ছাব্বিশ আমরা প্রত্যেকটা মিটিংয়ে বলেছি আমাদের পাখির চোখ টার্গেট দু হাজার ছাব্বিশ। আমরা বিজেপি মুক্ত কুচবিহার করতে চাই, তার জন্য এখন থেকে প্রত্যেকটা বুথ ধরে ধরে আমাদের সংগঠনের কোথায় ঘাটতি ছিল, কোন অঞ্চলে আমরা হেরেছি, সব অঞ্চল আমরা জয়ী হইনি, কিছু অঞ্চল আমাদের অনেক ভালো রেজাল্ট করেছে, কিছু অঞ্চলে আমরা হেরে গেছি। কেন হেরে গেছি? আমাদের নিজেদের মধ্যে বসা উচিত, নিজেদের মধ্যে পর্যালোচনা করা উচিত।